নমস্কার বন্ধুগণ, আমি শ্রী অরবিন্দ। প্রথমেই জানাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জানুয়ারি মাস কেমন যাবে সেই প্রসঙ্গে বলতে গিয়ে তাদের প্রীতি ও শুভেচ্ছা জানালাম নতুন বছরের। এবার বলি কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রকৃতিগত দিক সামান্য দু চার কথায়। প্রথমে বলি, এটা একটা বায়বীয় স্থির রাশি। এরা গৌরবর্ণ, প্রিয় দর্শন হয়, তীক্ষ্ণ দৃষ্টিসম্পন্ন, প্রচণ্ড আমোদকারী হয়ে থাকে। অবশ্য দেবদ্বিজের ভক্তিপরায়ণ। ধনী হলেও এরা তেমন সুখী হয় না, তবে পরিবারযুক্ত হয়ে থাকে সবসময়। এই হলো এদের দু চারটে কথায় পরিচয়। এবার জানুয়ারি মাসে গ্রহগত অবস্থান কি আছে গোচর ভিত্তিতে সেটা জানাচ্ছি। শনি থাকছেন রাশিতে বা লগ্নে, নিজের ঘরে। দ্বিতীয় থাকছে রাহু, তৃতীয় থাকছে বৃহস্পতি, অষ্টমে থাকছে কেতু, আর দশমে শুক্র। একাদশে মঙ্গল, রবি, বুধ দু তারিখে ঢুকছে, আর রবি পনেরো তারিখে একাদশ থেকে দ্বাদশে যাবে। এই হলো সার্বিক গ্রহগত অবস্থান গোচর ভিত্তিক। এইবার এই গোচর ভিত্তিক অবস্থানের পরিপ্রেক্ষিতে কি ফল পাবেন সেটা আপনাদের জানাচ্ছি। প্রথমেই বলি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জানুয়ারি মাস বেশ ভালো মাস। অনেক দিন পরে ভালো মতো শ্বাস নিতে পারবেন। সাধারণত শরীর ভালো থাকবে। ক্লিয়ার একটা চিন্তাভাবনা করতে পারলে বা করতে পারবেন, আর পারলেই বা প্ল্যানিং ভালো করতে পারলেই মাসটা ভীষণ ভালো কাটবে। শরীর, ইচ্ছাশক্তি, সংসার, ব্যবসা কম বেশি সব ক্ষেত্রে শুভ ফল পাবেন। তবে যাদের অর্শ, হার্নিয়া বা টিউমার জাতীয় রোগ আছে বা এইসব রোগে ভুগছেন, তাদের কিছুটা সমস্যা বাড়বে। তবে সব জান্তা গোছের মনোভাবটা একটু ছাড়তে হবে আপনাদের, অ্যাডজাস্টমেন্টের মনোভাব নিতে হবে, তাহলে খুব সুখে শান্তিতে মাসটা কাটাতে পারবেন।
পায়ের পায়ে আঘাত লাগার সম্ভাবনা থাকছে, সেদিকটা একটু সতর্ক থাকতে হবে যাতে রক্তপাতের সম্ভাবনা কমে যায়। সংসারে সুখ শান্তি বিরাজ করবেই যদি পরিকল্পনা করে এগোতে থাকেন। শত্রুরা কিছুটা বিড়ম্বনায় ফেললেও শেষ পর্যন্ত আপনারই জয় হবে, কিন্তু দৃঢ়তা রাখুন। এ মাসে আয় যথেষ্ট বাড়বে এবং নতুন দিশা দেখাবে। চাকরি ও ব্যবসা দুই ক্ষেত্রেই শুভ নির্দেশ করছে, অতএব পুরো মাসটাই শুভ। সব ভাই বোনদের সঙ্গে সম্পর্ক বেশ মজবুত হবে। যাদের সাথে মানে ভাই বোনদের সাথে সম্পর্কের একটু ঘাটতি পড়েছিল, সেই সম্পর্ক আবার নতুন করে তৈরি হবে। পারিবারিক বন্ধনটা দৃঢ় হবে। পিতামাতার শরীর আগের থেকে অনেক ভালো থাকবে, অনেক সুস্থ থাকবেন তারা। তবে পিতার রক্তচাপ বা গ্যাসের সমস্যায় কিছুটা কষ্ট দিতে পারে, সেদিকটা একটু সতর্ক থাকতে হবে। প্রয়োজনে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। আর আপনার ভাগ্য ভাগ্যর শুভ পরিবর্তন হচ্ছেই এ মাসে, নিশ্চিত থাকুন। জীবনসঙ্গীর শরীর নিয়ে সমস্যা এক অল্প আছে, মানে একটু থাকবে, গাঁট বা গাঁটের ব্যথা এইসব জাতীয়। আর সন্তানের ক্ষেত্র মধ্যম শুভ। কখনো কখনো নির্বুদ্ধিতার জন্য একটু সমস্যা তৈরি হতে পারে, সেই দিকটা তাকে একটু বুঝিয়ে সুঝিয়ে তাদের ঠিক করবেন, আর তেমন বড় কোনো সমস্যা নেই। আর বিবাহে ইচ্ছুক ব্যক্তিরা এগোতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা নেই, ভীষণ ভালো সময়। আর প্রেম প্রীতির ক্ষেত্র সেখানে একটু সমস্যা আছে, সেটা হচ্ছে হট টেম্পার মনোভাব দেখালে কিন্তু মনোমালিন্য সৃষ্টি হবে। এই হচ্ছে মূল ব্যাপার। সম্পর্কের তেমন অবনতি হওয়ার কথা নয়, একটু বুঝে চলতে হবে। এ গেল সাধারণ কথা। এবার শিক্ষাক্ষেত্র দেখি কেমন আছে। প্রাথমিক শিক্ষার্থীরা বেশ ভালো ফল করবে, মানে বেশ ভালো, এটা নিশ্চিত থাকুন। তবে বার্থ চার্টের পজিশান যদি খুব খারাপ না হয়, খুব খারাপ বার্থ চার্টের পজিশান হলে তখন আর কিছু বলার নেই, না হলে ভালো ফল করবে, যেমন আশা করা যায় সেই রকমই ফল করবে তারা। শুধু তাই নয়, কলেজ থেকে উচ্চতর শিক্ষার ক্ষেত্রেও ফল চোখে পড়ার মতো হবে।
তাতে কোনো সন্দেহ থাকছে না। প্রত্যেক স্টুডেন্ট ভালো ফল করবে, অতএব স্টুডেন্টদের তেমন কোনো চিন্তার কারণ নেই। এবার দেখছি চাকরির ক্ষেত্র। মাসের প্রথম পনেরো দিন নতুন চাকরির ক্ষেত্র তেমন সুফল পাওয়া আশা কম, মানে পাওয়া যাবে না। কসমাকস লড়াই বলে, মানে খুব কঠিন লড়াইয়ের মধ্যে হবে, খুব কন্টেস্টের মধ্যে থাকতে হবে। তবে অনেক ক্ষেত্রে হতাশ হবেন কিন্তু, এটা আরেকবার বলছি। কিন্তু পরবর্তী দিনগুলি অর্থাৎ পনেরো তারিখের আশপাশ থেকে বেশ ভালো সময়, বেশ শুভ নির্দেশ করে। মুখে হাসি ফোটানোর সম্ভাবনা একদম প্রবল, একটু উঠে পড়ে লাগতে হবে। বিশেষ কিছু ক্ষেত্র সাইনিং করার মতো জায়গা থাকছে, সরকারি ক্ষেত্র। আর উচ্চ পদে যারা অ্যাপ্লিকেশান বা অ্যাপ্লাই করে রেখেছেন তাদের কিন্তু খুব শুভ সময়। আর যারা চাকরিজীবী তারা সারা মাস খুব আনন্দে কাটাবেন, অনেক হইহুল্লো করে কাটাবেন এই মাসটা। এবার দেখি ব্যবসায়ীদের ক্ষেত্র কেমন আছে। এ মাসে ব্যবসায়ীদের বেশ ভালো কাটবে, গড়গড়িয়ে চলবে, মুখে হাসি ফুটবে, অনেক বন্ধ ব্যবসার দরজাও খুলতে চলেছে। স্বমহিমায় ফিরবেন আপনারা প্রায় সব রকমের ব্যবসায়, কিন্তু শনি লগ্নে বা রাশিতে থাকায় প্রত্যেকটা চান্সে বাজিমাত করবেন এটা কিন্তু ভাববেন না, তবে বেশিরভাগ সাকসেস হবেন। যেটা হচ্ছিল না আগে সেই সেটার সময় এসে গেছে, অর্থাৎ ভালো থাকবেন। বিশেষ করে লৌহজাত যে কোনো দ্রব্য, ট্রান্সপোর্ট, ভ্রমণ, construction, electrical and electronics, online business, কাঠের তৈরি জিনিস, প্রেস, বই খাতা, বস্ত্র, তরল পদার্থের জিনিস, খুব ভালো ব্যবসা করবেন তারা। অর্থাৎ কম বেশি ভীষণ ভালো, কোনো সমস্যা নেই। জানুয়ারি মাস একটু বুঝে শুনে চলার অপেক্ষায়। আর এসবই বলছি কিন্তু গোচর ভিত্তিতে, কোনো নির্দিষ্ট জন্মছকের ভিত্তিতে নয়। তাই জন্মছকের ক্ষেত্র কোথাও ডিস্টার্ব থাকলে একটু হেরফের হবে, কোনো ভালো জ্যোতিষবাবুর সাথে আলোচনা করে নেবেন। আজ এই পর্যন্ত। আমি শ্রী অরবিন্দ, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।